তুমি নিজেকে একবার প্রশ্ন করো, তুমি যেভাবে পড়াশোনা করতেছো এভাবে কি আসলে বিইউপি পর্যন্ত যাওয়া সম্ভব? তুমি যেভাবে টাইম ওয়েস্ট করতেছো, তুমি বলতেছো ইংলিশ ভার্সন সাধারণ জ্ঞান তোমার কাছে কঠিন লাগে, বিইউপির ইংরেজি প্রশ্নটা তোমার কাছে কঠিন লাগে, তুমি ভোকাবুলারি পারো না। অপরদিকে তুমি রিডিং টাইম দিচ্ছ মাত্র চার থেকে পাঁচ ঘন্টা। এভাবে করে কি আসলে চান্স পাওয়া সম্ভব? এবছর আহ, রাজশাহী ইউনিভার্সিটিতে গেলাম, তখন দেখলাম রাজশাহীতে পড়া আমাদের বেশ কয়েকজন স্টুডেন্ট তারা সেকেন্ড টাইম বিইউপির জন্য প্রিপারেশন নিচ্ছে, শুধুমাত্র তারা ঢাকাতে থাকতে চায় এই জন্য। আমাদের গত বছরের একজন স্টুডেন্ট দেবানজিতা নাম, যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আইআরএ চান্স পেয়েছে, কিন্তু সে ঢাকাতে থাকতে চায় অ্যান্ড বিইউপিতে পড়তে চায়, এর জন্য সে সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছে। আরো একটা স্টুডেন্ট আছে, মানে আরো কয়েকজন আছে আর কি, তার মধ্যে একজন আছে হচ্ছে যে সে আহ, তোমার হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটিতে পড়তেছে, জাস্ট সে বিইউপিতে পড়তে চায়, এই জন্য আবার সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছে। এরকম অনেক স্টুডেন্ট আছে যারা কিনা অন্যান্য পাবলিক ইউনিভার্সিটিতে পড়া সত্ত্বেও বিইউপির জন্য প্রিপারেশন নিচ্ছে। তাহলে তুমি জাস্ট একবার চিন্তা করো, এখানে সেকেন্ড টাইমার আছে, এর মধ্যে অনেকেই আছে যারা কিনা একটা ভার্সিটিতে চান্স পেয়ে আছে, তারা প্রিপারেশন নিচ্ছে। কম্পিটিশনটা কতটা কঠিন হতে পারে, সেই জায়গায় ফাঁকিবাজি করে তুমি কিভাবে চান্স পাবে? এটা কি আদৌ সম্ভব? কোনোদিনই সম্ভব না। তাই তুমি ফাঁকিবাজি করো না, তোমার দিক থেকে সর্বোচ্চ ডেডিকেশন দাও। আর আমাদের এন্ড থেকে তোমার জন্য আমরা আয়োজন করেছি ক্যাপ্টেন টার্গেট বিইউপি ব্যাচ, যেখানে আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ সাপোর্ট দিব তোমাকে। তোমার ডেডিকেশন, আমাদের সাপোর্ট, দুইটা মিলে তুমি বিইউপিয়ান হবে ইনশাআল্লাহ। তাই একদমই ফাঁকিবাজি না করে নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করো। নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করার পর যদি তুমি কখনো না পারো, তুমি যদি হেরে যাও, সেখানে তোমার কোনো আফসোস থাকবে না। কিন্তু তুমি যদি চেষ্টা না করে হেরে যাও, তোমার শেষ মুহূর্তে মনে হয় যদি আর একটু পড়তাম, এই আফসোসটা নিয়ে তোমাকে সারা জীবন বয়ে বেড়াইতে হবে। তাই আর একদমই ফাঁকিবাজি করো না, এখনই পড়ার দিকে বসে যাও।